দু হাজার পঁচিশ সালের ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী ফেসবুকের রিলস ভিডিও আপলোডের সমস্ত সেটিং আজকে আপনাদেরকে দেখাবো। এই সেটিংসগুলো অন করলে আপনার ভিডিও খুব দ্রুত ভাইরাল করতে পারবেন বা দ্রুত ফর ইউতে যাবে। তো চলেন দেরি কেন, শুরু করা যাক। সো প্রথমে আমি আমার এখান থেকে একটা রিল ভিডিও সিলেক্ট করি। তো নেক্সটে আসার পরে এখান থেকে আমি আমার একটা টাইটেল দিই, দেন এখানে কিছু হ্যাশট্যাগ দিতে হবে। তো হ্যাশট্যাগুলো অবশ্যই আপনার ভিডিও রিলেটেড হতে হবে, নয়তো কিন্তু স্ক্যামিং এর আওতায় পড়বেন। দেন এখান থেকে আপনি শিডিউল করতে চাইলে শিডিউলও করতে পারেন। তো আমি এটা আপাতত শিডিউলের ভিডিও বানাচ্ছি না, শিডিউল নিয়ে পরবর্তীতে অন্য কোনো আর একটা লং ভিডিও বানাবো। এখান থেকে সেভ দিলাম। আচ্ছা, দেওয়ার পরে এখানে এনাবল শেয়ার টু স্টোরি এটা সবসময় অন রাখবেন, এটা সবসময় অন রাখবেন, তাহলে আপনি কোনো পোস্ট দিলে বা রিল শেয়ার করলে সেটা স্টোরিতে চলে যাবে। দেন এখান থেকে লোকেশনটা আপনাকে সিলেক্ট করতে হবে, যেহেতু আমি ঢাকা থাকি তো ঢাকা বাংলাদেশ দিলাম। দেন অ্যাড এআই লেভেল, যদি এআই দিয়ে ভিডিও বানান তাহলে এই লেভেলটা অন করতে হবে, যেহেতু এআই রিলেটেড ভিডিও না সো এটা অন করা লাগবে না। দেন অ্যাড টু প্লে লিস্ট, এটা মোস্ট ইম্পর্টেন্ট। আমি এখান থেকে আমার এই প্লে লিস্টটা সিলেক্ট করলাম। দেন বুস্ট রিলস, আপনি তো রিল বুস্ট করবেন না, সো এটা অন অফ রাখা লাগবে। দেন এবি টেস্টিং, যদি আপনি মনে করেন যে আপনার ভিডিওটা এবি টেস্টিং করবেন, তিন ধরনের এবি টেস্টিং আছে, ক্যাপশন টেস্টিং, কভার টেস্টিং এবং অটো এবি টেস্টিং। আপনি যে কোনো একটা করতে পারেন, তবে না করলেও আহামরি সমস্যা নাই। দেন ক্লোজ ক্যাপশন, এটা সবসময় অন রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে এখান থেকে কপিরাইটটা চেক, এটা সবসময় এনাবল রাখবেন, এই দুইটা সেটিং কপিরাইটের অন রাখবেন, ডান। আচ্ছা, দেন সি মোর সেটিংসে ক্লিক করবেন, করার পরে এখনই কিন্তু মেন খেলা। সো এখান থেকে অ্যাড টপিকসে যাবেন, যে আপনার ভিডিও যে রিলেটেড সেই রিলেটেড সর্বোচ্চ তিনটা টপিকস সিলেক্ট করবেন। যদি আপনি কুকিং ভিডিও বানান তাহলে এখানে রেসিপি এবং এই যে বেকিং রেসিপি, এই দুটা। যদি আপনি কমেডি ভিডিও বানান তাহলে এখান থেকে কমেডি। সো আপনার ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী এখানে আপনি সর্বোচ্চ তিনটা সিলেক্ট টপিক সিলেক্ট করতে পারবেন। দেন সেভ দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা কাজ রয়েছে, রিলের কভার ফটোটা কি করার। এখানে ক্লিক করবেন, করে এখান থেকে আপনি একটা কভার ফটো সিলেক্ট করে দিবেন। সো এখানে আপনি ক্লিক করলে এই যে যেটা আপনার ভিডিওর বেস্ট পার্ট মনে হবে সেটাই আপনি কভার ফটো হিসেবে দিবেন, অথবা যদি গ্যালারিতে থাকে গ্যালারি থেকে নিয়েও আপনি কিন্তু কভার ফটো দিতে পারেন। সাপোজ আমি এটা দিলাম কভার ফটো। আচ্ছা, সো এইভাবে আপনার রিলসের সমস্ত সেটিংস অন করার পরে স্টারটা এনাবল রাখবেন। দেন আপনি শেয়ার নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই, শেয়ার নাও দিলে শেয়ার হয়ে যাবে। সো এইভাবে আপনি আপনার রিলস ভিডিও প্রপারলি শিডিউল মেনে নিয়মিত টাইম টু টাইম আপলোড করেন, ইনশাল্লাহ দেড় মাসের মধ্যে আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ফর ইউতে যাবে।